আপনি যে তেলে রান্না করেন, সেটিই কি ধীরে ধীরে আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে? আজ জানুন সয়াবিন তেলে লুকানো সত্য। আমরা অনেকেই ভাবি সয়াবিন তেল খুবই স্বাস্থ্যকর, কারণ বিজ্ঞাপনগুলোতে বলা হয় কম চর্বি, স্বাস্থ্যসম্মত। কিন্তু বিজ্ঞানের ভাষায়
সয়াবিন তেল আসলে কেমন? প্রথমেই আসি উৎপাদন প্রক্রিয়ায়। সয়াবিন তেল সাধারণত রাসায়নিক প্রক্রিয়ায় তৈরি হয়। এতে হেক্সেন নামের এক ধরনের ক্ষতিকর দ্রাবক ব্যবহার করা হয়, যা তেল থেকে পুরোপুরি দূর হয় না। দ্বিতীয়ত, সয়াবিন তেল মূলত পলি ইনস্যাচুরেটেড ফ্যাট, সংক্ষেপে PUA সমৃদ্ধ। এই ফ্যাট শরীরের কোষে সহজেই অক্সিডাইজ হয় বা পচে যায়, ফলে শরীরে ফ্রি রেডিকেল তৈরি হয়। ফ্রি রেডিকেল হলো এমন ক্ষতিকর কণা যা ক্যান্সার, হৃদরোগ, লিভার সমস্যা আর দ্রুত বার্ধক্য ডেকে আনে। তৃতীয়ত, সয়াবিন তেলে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে। একদিকে ওমেগা-6 দরকার হলেও অতিরিক্ত ওমেগা-6 শরীরে প্রদাহ বাড়ায়। আজকাল বিজ্ঞানীরা বলছেন, আধুনিক মানুষের মধ্যে ক্রনিক ইনফ্লামেশন, মানে দেহের ভেতরের প্রদাহর একটি বড় কারণ হচ্ছে এই অতিরিক্ত সয়াবিন তেল। আরেকটি ভয়ঙ্কর বিষয় হল, বেশিরভাগ সয়াবিন এখন জেনেটিক্যালি মডিফাইড বা জিএম।
বিজ্ঞানীরা এখনও জিএম ফসলের দীর্ঘমেয়াদী প্রভাব পুরোপুরি নিশ্চিতভাবে বলতে পারেননি। তাহলে সমাধান কি? বিজ্ঞানীরা বলছেন, প্রাকৃতিক ঘানিভাঙ্গা সরিষার তেল, নারকেল তেল বা ঘি ব্যবহার করুন। প্রক্রিয়াজাত সয়াবিন তেল যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনার অজান্তে তেলে লুকানো মৃত্যুর ফাঁদে পা দেবেন না। নিজের পরিবারকে ভালো রাখুন, স্বাস্থ্যকর তেল বেছে নিন। ধন্যবাদ শোনার জন্য।